দেখতে দেখতে এক মাস পেরিয়েছে সুস্মিতা রায় এবং সব্যসাচী চক্রবর্তীর বিচ্ছেদের ঘটনা। বিচ্ছেদের পর একাধিক ইন্টারভিউতে বিচ্ছেদ নিয়ে নানান কথা বলেছেন তারা। ফের আরও একবার স্বামী সব্যসাচীর দিকে আঙুল তুললেন সুস্মিতা। একটা সময় রাস্তায় ফুটপাতে রাত কাটালেও কখনো কারো কাছে সাহায্য চাননি। কঠিন সংগ্রাম করে আজ তিনি এই জায়গায় পৌঁছেছেন, হয়েছেন ছোট পর্দার পরিচিত মুখ। এমনকি বিয়ের পরও স্বামীর কাছে কখনো হাত পাতেননি তিনি। উল্টে নিজের স্বামীকেই খাওয়ানো পড়ানোর ক্ষমতা রাখেন বলেই দাবি করেছেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়েছিল, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা ঠিক কতটা জরুরি। উত্তরে তিনি বলেন, আমি আঠারো বছর বয়স থেকেই মা বাবার কাছ থেকে টাকা নিই না, এমনকি বিয়ের পরেও স্বামীর টাকায় কিছু করিনি, নিজের উপার্জনে খাওয়া পড়ার খরচ চালিয়েছি। আর একজন মেয়েও তার স্বামীর দায়িত্ব নিতে পারেন। প্রসঙ্গত, বেশ কিছু কারণে কিছুদিন আগেই তাদের এক হওয়ার গুঞ্জন শোনা গেছিল, তবে সে বিষয়ে আর পরে কোনো মন্তব্য করতে শোনা যায়নি সুস্মিতাকে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।